হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে সালমান পর্দা গ্যালারী থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি যাত্রাবাড়ির সব থেকে বড় শোরুমে সালমান পর্দা গ্যালারিতে। এখানে আসলে বরাবরের মতো পেয়ে যাবেন মারিয়া আপুকে। মারিয়া আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আজকে আপনাদের শপে চলে আসলাম, আমার ভিউয়ার্সদেরকে কি দেখাবেন আজকে?
সালমান পর্দা গ্যালারী থেকে ভিউয়ারদেরকে স্বাগতম। আজকে আমি ম্যাট্রেস দেখাবো সোয়ান ব্র্যান্ডের। সালমান পর্দা গ্যালারী একই ছাদের নিচে আপনি ঘর সাজানোর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেসের ভিডিও। তো আমি আজকে যে ম্যাট্রেসটা দেখাবো আপনাকে, ম্যাট্রেসটা হচ্ছে আপনার কমফোর্ট অর্থ ম্যাট্রেস। এটা হচ্ছে টু ইন ওয়ান।
এই যেটা বিছানো আছে সেটা, যেটা বিছানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিছানাটা হচ্ছে কমফোর্ট অর্থ। এটা হচ্ছে টু ইন ওয়ান। যাদের যারা একটু সফট বিছানা চাচ্ছেন, আরামদায়ক ঘুম চাচ্ছেন, তারা হচ্ছে সফট সাইডটা ইউজ করতে পারেন।
আচ্ছা, টু ইন ওয়ান বলতে আপনার এক সাইড সফট আর এক সাইড হার্ড।
এক সাইড সফট হার্ড, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি বলুন।
আরেক সাইড হচ্ছে যাদের কোমরে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, শক্ত বিছানা চাচ্ছে, ডক্টর সাজেস্ট করে হ্যাঁ শক্ত বিছানা শোয়ার জন্য, এটা হচ্ছে অপোজিটে আপনার হার্ড, ওই ওইটা
অর্থাৎ ডাক্তার যেটা সাজেস্ট করে শক্ত বিছানায় ঘুমাবার জন্য। এক কথায় বলতে গেলে একের ভিতর দুই, এক সাইড সফট এক সাইড হার্ড।
এক সাইড হার্ড, হ্যাঁ
ডাক্তার সাজেস্ট করে ওই বিছানাটা শুইতে পারবে, আবার চাইলে নরম বিছানায়ও শুইতে পারবে।
নরম বিছানা শুইতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস আছে কত?
এটার প্রাইস আছে আপনার দশ হাজার টাকা। এটার সাইজ হচ্ছে ছয় বাই সাত ফিট।
এটার সাইজ কয়টা আছে?
এটা আরেকটু ছোট সাইজ আছে পাঁচ বাই সাত ফিট, ওটার প্রাইস হচ্ছে
ছয় বাই সাত, ছয় বাই সাত হলো গিয়ে দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। আর পাঁচ বাই সাত হচ্ছে ওটা হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরে কি দেখাচ্ছেন আপু?
ভিউয়ার্স, আমি আরেকটা যে ম্যাট্রেসটা দেখাবো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থ ম্যাট্রেস। এটা হচ্ছে নরমও না শক্ত না, মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা
যারা ফ্রেন্ড বাজেট ফ্রেন্ডলি ম্যাট্রেস চাচ্ছেন তারা হচ্ছে এই ম্যাট্রেসটা নিতে পারে, ঠিক আছে,
আচ্ছা, কম টাকায় ভালো ম্যাট্রেস যারা খুঁজছেন তাদের জন্য এই ম্যাট্রেসটা বেস্ট।
বেস্ট। হ্যাঁ, আরেকটা যেটা দেখাবো এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার পুরাই সফট, ঠিক আছে, পুরাই সফট।
আচ্ছা আচ্ছা, পুরাই সফট। যারা এক একটু মানে নরম বিছানায়।
যারা আরামদায়ক ঘুম চায়, নরম বিছানা চায়, তারা হচ্ছে এই ম্যাট্রেসটা চুজ করতে পারে।
ও আচ্ছা আচ্ছা, এটা সাইজ আছে কয়টা ভাই?
এটা সাইজ হচ্ছে ছয় বাই সাত ফিট। এটার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর পাঁচ বাই সাত
আর পাঁচ বাই সাত ফিট ওটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এইটার সাইজ হচ্ছে ছয় বাই সাত ফিট আট হাজার পাঁচশো টাকা। ছোট সাইজ হচ্ছে পাঁচ বাই সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচ বাই সাত হলো গিয়ে সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা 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 আপু, আপনারা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, সালমান পর্দা গ্যালারী সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। বাংলাদেশে যেই কোনো প্রান্ত থেকে ঘরে বসেই অনলাইনে অর্ডার করতে পারেন।
মারিয়া আপু, ভিউয়ার্সরা যদি আপনাদের এই শপটি ভিজিট করতে চায় তাহলে কিভাবে আসবে, একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমাদের সব ভিজিট করতে আসলে যাত্রাবাড়ী শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জ মোড়, ঢাকা বারোশো চার এই শপে আসতে পারে। যারা এই ম্যাট্রেসটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আজই অর্ডার করে ফেলুন। আর ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের ধামাকা একটা অফার চলতেছে। যারা ম্যাট্রেস নিতে চাচ্ছেন, যারা ম্যাট্রেস নেবেন তারা হচ্ছে সোয়ান ব্র্যান্ডের এই ম্যাট্রেসের সাথে একটি বালিশ ফ্রি পেয়ে যাবেন শুধু ঈদ উল ফিতর উপলক্ষে। এখন এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।